আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের যে কাজটি করা হবে ক্লিপিং সিস্টেমে, শুধু সামনে ট্যাপ থাকবে, তিন পাশে তিনটি clip থাকবে। কাস্টমারের পূর্বের অবস্থা দেখতে পাচ্ছেন। এরপরেই কিন্তু আমরা কাস্টমারের পছন্দ অনুযায়ী এবং ক্লায়েন্টের মাথার মাপ অনুযায়ী যে ক্যাপটি উনি পছন্দ করেছিলেন আমরা ওটা নিয়ে এখন লাগিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিপিং সিস্টেমটা ঠিক কিভাবে লাগানো হয়, এটা খেয়াল করলে আপনিও কিন্তু বাসায় বসে নিজে নিজে খুলে নিজে নিজে লাগাতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন ক্যাপটি লাগানোর পরে ওনার পাশের চুলের সাথে ম্যাচিং এর কাজ চলতেছে। একটি কাজ করতে দীর্ঘ সময় লাগে, এটা আপনারা ইতিপূর্বেই জেনেছেন। তো আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে, চায়না টাউন মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় এবং আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনারা আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে চুলটা কিন্তু ম্যাচিং করে নেওয়া হচ্ছে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আপনারা জানেন হেয়ার স্টাইল সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে। আজকের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল একটু ছোট ছোট করে যাতে সুন্দর করে ম্যাচিং করে দেওয়া যায়, ঠিক সেভাবেই আমরা কাজ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিপিং সিস্টেমে hair replacement করলে ঘুম গোসলের সময় খুলে রাখতে হয়, বাকি সবসময় আপনি পরে রাখতে পারবেন। যদি আপনি চান যে ঘুম গোসল মাথায় রেখেই করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্যাপিং সিস্টেম অথবা গ্লু সিস্টেমটা করতে হবে। একটি প্রশ্ন সব থেকে বেশি আসে, সেটা হচ্ছে কাজ করতে কি পরিমাণ খরচ হয়। আজকে যে কাজটি করেছি এটা এই কোয়ালিটি দিয়ে নয় হাজার দুশো টাকা পড়েছে। বাকি আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে বিভিন্ন দামের, যেমন সর্বনিম্ন সাড়ে পাঁচ হাজার, সাড়ে সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, এইভাবে তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে। সব থেকে ভালো হয় আপনি আমাদের অফিসে আসবেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে দেখবেন, দাম সম্পর্কে বিস্তারিত জানবেন, এরপরে যেটা আপনার পছন্দ হয় এবং আপনার বাজেটের সাথে মিলে যায় আপনি ওটা দিয়েই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাজটি সম্পূর্ণ করেছি এবং চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার যদি এই প্রবলেম হয় তাহলে অবশ্যই হেয়ার স্টাইলে এসে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী hair replacement করে নিতে পারেন।
আজকের স্টাইলটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই স্টাইলেই hair replacement করে নিতে পারেন। আর যদি এই স্টাইলটি আপনার পছন্দ না হয় তাহলে চিন্তার কিছু নেই, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন। কোনো একটি ভিডিও হয়তো আপনার ভালো লেগে যাবে, কোনো স্টাইল হয়তো আপনার ভালো লেগে যাবে, আপনি সেই স্টাইলে কিন্তু hair replacement করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন যাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।